আমরা স্থানীয় যারা আছি, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা সম্পৃক্ত। দীর্ঘ সতেরোটি বছর আন্দোলন সংগ্রামের ফসল আজকের বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আমরা স্থানীয়ভাবে আমরা সবাই সবার সাথে অঙ্গাঙ্গিনভাবে আত্মীয় স্বজনে জড়িত। তো এখানে খুব শান্তিপূর্ণভাবে সকাল থেকে ভোট হয়েছে, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে ভোট শেষ এবং গণনা পর্যন্ত কোনো ধরনের কোনো শঙ্কার সম্ভাবনা নেই এখানে। আমরা বিভিন্ন সময় যখন জনপদে আমরা উঠান বৈঠক বা ক্যাম্পিং আমরা করেছি, আমরা জনগণের কাছে একটা কথাই বলছি যে দীর্ঘ পনেরো বছর আপনারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, আপনার মৌলিক অধিকার থেকে। আমরা দীর্ঘ সতেরো বছরের আন্দোলনের ফসল হিসাবে আপনাদের পবিত্র আমানত ভোট এইটা আপনাদের কাছে ফিরিয়ে দিছি। যদি আমরা ধানের শীষ, আমরা বিএনপি যদি এই ভোটটা পাওয়ার যোগ্যতা রাখি মনে করেন, তাহলে আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা ভোট দিবেন। সেই জায়গা থেকে জনগণ ব্যাপকভাবে আমাদেরকে আশ্বস্ত করছে করছে এবং আমরা আশাবাদী ব্যাপক সংখ্যক ডিফারেন্সের ভিত্তিতে আমরা ধানের শীষ বিজয় হব বরিশাল দুই আসন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।